মনে নাই কোনো ব্যথা।
আমরা দুই দিনব্যাপী পিঠা উৎসব আয়োজন করা হয়েছে। এটা মূলত আমাদের সাতক্ষীরাবাসীর মধ্যে আমাদের যে পিঠার যে ইটা হারিয়ে যায়, ঐতিহ্য হারিয়ে যায়, সেইটা ঐতিহ্যটাকে আমরা গড়ে তোলার জন্য। আরেকটা হলো যে আমাদের শিক্ষক এবং স্টুডেন্টের মধ্যে যে ব্যবসা বা উদ্যোগ নেওয়ার যে একটা প্রবণতা হারিয়ে যাচ্ছে, সেটাকে জেগে তোলার জন্য আমরা মূলত একটা উদ্যোগ নিয়েছি।
আমাদের এখানে আছে পাটিসাপটা পিঠা, চিকেন রোল, তালকদম পিঠা, মাছ পিঠা, এখানে আছে মিষ্টি কুমড়া পিঠা, আছে পুলি পিঠা, চিকেন পকোড়া, ফিরনি, তেলের পিঠা, চিকেন বল, নুডলস, আর আছে বার্গার।
এখানে আমাদের অনেকগুলো স্টল, অধিকাংশ স্টলই আমাদের স্কুলের স্টুডেন্ট এবং টিচারদের মধ্যেই একটা মেলবন্ধন করে সব উদ্যোগগুলো নেওয়া হয়েছে।
আমার নাম রাফিয়া সুলতানা, আমি হচ্ছে সাতক্ষীরা পাবলিক স্কুলের এক্স স্টুডেন্ট। আমি সাতক্ষীরা পাবলিক স্কুল এন্ড কলেজে পিঠা উৎসবে এই 42টা স্টলের ভিতরে আমি একটা স্টল নিছি। আমার স্টলে হচ্ছে বিভিন্ন ফ্লেভারের কেক আছে, পাশাপাশি হচ্ছে পিঠা আছে। কেকগুলো হোমমেড, আমি বাসায় বানাই। আমি ছোটোখাটো একটা পড়াশোনার পাশাপাশি কেকের বিজনেস করি।
এখানে আমাদের মোট 43টা স্টল আছে এবং বিভিন্ন ধরনের, মানে সাতক্ষীরা এবং সারা দেশের যে যে সমস্ত পিঠাগুলো চলে, মানে সারা দেশের আমরা বরিশাল, খুলনা বা বিভিন্ন জায়গায় চিটাগাংয়ের যে সমস্ত পিঠা আছে সারা দেশব্যাপী, সেই পিঠাগুলো আমরা কালেকশনগুলো নিয়ে আসার জন্য আমাদের যেমন তেলের পিঠা চলে, চিতল পিঠা, তারপরে কুলি পিঠা, ভাপা পিঠা, এগুলো আমাদের এই সাতক্ষীরা এলাকায় বেশি চলে, সেগুলো অবশ্যই এখানে থাকবে। রসের পিঠা, দুধের পিঠা, সর পিঠা, এই পিঠাগুলো আমাদের এই এলাকায় বেশি চলে, সেগুলো আশা করি বেশি থাকবে ইনশাল্লাহ।
আজকে সাতক্ষীরা পাবলিক স্কুল এন্ড কলেজে একটি পিঠা উৎসব তৈরি হয়েছে এবং এই পিঠা উৎসবে ব্যাপক ক্রেতার ভিড় দেখা যাচ্ছে। তো এখানে আমরা একটি স্টল নিয়েছি, স্টলটির থিম হচ্ছে এসো হে বসন্তের পাখি, পিঠার উল্লাসে মেতে উঠি। তো আমাদের স্টলের নামটি হচ্ছে পাবলিকের পিঠা ঘর। স্টলে আমরা বিভিন্ন ধরনের পিঠা বিক্রয় করতেছি এবং বিভিন্ন ধরনের কেক তৈরি করতেছি এবং এই কেক এবং পিঠাগুলো সবই হোমমেড তৈরি করা। এবং আমাদের এই স্টলটি ডেকোরেট করা হয়েছে গ্রামীণ বাংলার ঐতিহ্য নিয়ে। এখানে আমাদের স্টলটি প্রকাশনা করতেছে গ্রামীণ বাংলার ঐতিহ্য। আর হচ্ছে এখানে বিভিন্ন ধরনের হোমমেড পিঠা তৈরি করা হচ্ছে।
এই সাতক্ষীরার ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান সাতক্ষীরা পাবলিক স্কুল এন্ড কলেজ বিগত 3 বছর, এই চতুর্থ বছরে পদার্পণ করলো পিঠা উৎসব নিয়ে তারা কার্যক্রম পরিচালনা করে যাচ্ছে।
সেই সাথে যারা কবিতা আবৃত্তিতে নাম দিয়েছিলেন ইফতিতা বিনতে রাজীব, ঈশা ওয়াহিদ, শেখ রাইস আহনাফ, সাদিয়া অগ্নি, প্রত্যাশা তিথি ঘোষাল, ওয়াসিয়া ইসলাম কর্নিয়া, জারিন তাসনিম, শেখ আদিল, সাজিব আফরিন, আর জি গীতস্মিতা, উম্মে উমারা তোহা, কৃষাণ রায়, তাবাসসুম তাসনিম তুবা।
আমরা এখানে আমাদের এই বাঙালি ঐতিহ্যকে লালন করার জন্য, পালন করার জন্যই মূলত এই কাজগুলো করে যাচ্ছি। এখানে আমাদের কার্যক্রমের ভিতরে আছে আমাদের শিক্ষার্থীদেরকে উদ্যোক্তা তৈরি করা, তারা এখন চাকরির পিছনে না ঘুরে তারা যেন নিজেদের স্বয়ংসম্পূর্ণ হতে পারে, এই শিক্ষা দেওয়ার জন্যই মূলত আমরা এই কার্যক্রম পরিচালনা করে যাচ্ছি।
আমি
পাশাপাশি আজ শুরু হলো, আগামীকালও থাকবে। যারা আপনারা আছেন, এই প্রতিষ্ঠানকে ভালোবাসেন, সাতক্ষীরাকে ভালোবাসেন, তারা অবশ্যই বাঙালিপনাকে ধারণ করার জন্য অবশ্যই আপনারা আসবেন।
এটা আমাদের পিঠা উৎসব, অনেক ভালো এই পিঠা উৎসবটা। এখানে অনেক অনেক রকমের পিঠা পাওয়া যায়। এখানে আন্টিরা ও আঙ্কেলরা অনেক পিঠা বিক্রি করে। এখানে পিঠা অনেক খাতে অনেক মজাদার।